আসসালামু আলাইকুম সবাইকে জেএফ চ্যানেল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি জান্নাতুল ফেরদৌস। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব গরুর মাংসের নিহারি। প্রথমে আমি চুলায় হাঁড়ি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে প্রথমে সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপরে আমি এলাচ, দারুচিনি দিয়ে দিচ্ছি। এরপরে আমি তেলের মধ্যে গরুর হাড়গুলি, বড় বড় হাড়গুলি আমি দিয়ে দিচ্ছি। গরুর হাড়গুলো দিয়ে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। হাড়গুলো বেশ এপিট উপিট করে আমি সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, আদা রসুন পেস্ট এবং গরম মশলা পাউডার দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি এবং ভালো করে গোস গোসের হাড্ডিগুলোর সাথে মশলাগুলো আমি সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এবং দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজের বেরেস্তা। আমি সুন্দর করে মিক্সিতে গুঁড়ো করে আমি পেঁয়াজের, এখানে দেখেন বাটির মধ্যে আমি পেঁয়াজের গুঁড়ো বেরেস্তা আমি সুন্দর করে পাউডার করে গোসের মধ্যে মিশিয়ে তারপরে সুন্দর করে নেড়ে দিচ্ছি। মশলাটা আমি ভালো করে গরুর গোসের সাথে সুন্দর করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। আমি এখানে সুন্দর করে বারবার করে আমি নেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর আমি মশলাটা এরপর আমি মাংসটা কষানোর পরে আমি প্রেশার কুকারের মধ্যে আমার সেই হাঁড়ির গোশটা আমি প্রেশারের কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো আমি পানি দিয়ে সুন্দর করে জাল করে নিচ্ছি। এদিকে আমি কিছুক্ষণ জাল করার পরে সামান্য কিছু ময়দা এবং একটু এখান থেকে আমি কিছু ঝোল নিয়ে সুন্দর করে আস্তে আস্তে করে গুলিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, যাতে ঝোলটা সুন্দর করে ঘন হয়।
নেহারি রান্না করলে ঝোলটা একটু সুন্দরভাবে ঘন হয়ে এলে খেতে বেশ মজা লাগে, দেখতেও সুন্দর লাগে। আমি এখানে প্রেশারের কুকারের হাঁড়িটা লাগিয়ে দিব না, কারণ আমার তা লাগিয়ে দিলে দেখা যায় এখানে ঝোল ফুটে উঠলে ঝোলটা দেখা যায় যে আমার এখানে প্রেশার কুকারের হাঁড়িটা নষ্ট হয়ে যাবে। সেজন্য আমি গ্যাসের চুলা আঁচ কমিয়ে ধীরে ধীরে প্রায় দেড় ঘন্টার মতো আমি জাল করে নিয়েছি। হ্যাঁ, এখন দেখা যায় যে আমার এখানে প্রেশার কুকারটা প্রায় দেড় ঘন্টার মধ্যে জাল করার পরে আমার।